ইন্টারন্যাশনাল স্কুল ঢাকায় শুরু হচ্ছে 5 দিন ব্যাপী বার্সা একাডেমি ক্যাম্প। বার্সেলোনার ফুটবল দর্শন, শেখার পদ্ধতি, স্কিল ট্রেনিং ছড়িয়ে দিচ্ছেন একাডেমি থেকে আসা দুই কোচ। তরুণরাও নিজেদের প্রস্তুত করে হতে চান লিওনেল মেসি, লামিন ইয়ামালদের মতো।
ফুটবল আবেগের নাম, যে আবেগে ভেসে বেড়ায় গোটা বিশ্ব। বাংলাদেশও এই উন্মাদনার বাইরে নয়। ইউরোপিয়ান ফুটবলে মেতে থাকা রাত জাগার বড় অংশ জুড়ে ক্লাব বার্সেলোনা। বার্সা একাডেমিতে প্রশিক্ষণ নেয়ার স্বপ্ন থাকে কত শত তরুণের। খানিকটা হলেও সে সুযোগ এলো ইন্টারন্যাশনাল স্কুল ঢাকায়। শুরু হয়েছে বার্সা একাডেমির 5 দিনের সামার ক্যাম্প। অনূর্ধ্ব 11, 14 ও 18 বয়সভিত্তিক 3 বিভাগে অংশ নিয়েছে 100-র বেশি শিক্ষার্থী। ISD ছাড়াও ঢাকার অন্যান্য স্কুল থেকেও আগ্রহীরা ক্যাম্পে যোগ দিয়েছে। ট্রেনিং ক্যাম্প পরিচালনা করছেন বার্সা একাডেমির দুই কোচ হাবিয়ার টারসা ও এরিক বেনাভিদেস। এই ক্যাম্পের মাধ্যমে বাংলাদেশি তরুণদের বার্সেলোনার ফুটবল দর্শন, স্কিল শৃঙ্খলা, মানবিক মূল্যবোধ, কঠোর পরিশ্রমে উদ্বুদ্ধ করা হচ্ছে, যাতে দেশের হয়ে খেলার জন্য নিজেদের প্রস্তুত করতে পারে।
We try to teach our methodology through rondos, position games, possession games, situation games and matches.
বার্সেলোনার ট্রেনিং পদ্ধতি এখানে ছড়িয়ে দিতে চাই। খেলাটার ব্যাপারে চিন্তা ভাবনা, skill নিয়ে কাজ করা হচ্ছে, যেমনটা হয় বার্সা একাডেমিতে।
And it's exactly the same content that we try to share on Barcelona.
এছাড়া টিম ওয়ার্ক, মানবিক মূল্যবোধ সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে জোর দেয়া হচ্ছে।
Exactly the same methodology.
We wanted to bring such a club like FC Barcelona out here so they can learn the skills, just not play football, but learn it skillfully so that they can represent Bangladesh in the future teams to play abroad.
FC বার্সেলোনাকে নিয়ে আসার কারণ শুধু খেললে হবে না, স্কিলটাও ঠিকমতো জানতে হবে, যাতে তারা ভবিষ্যতে বাংলাদেশের হয়ে খেলতে পারে।
বার্সা একাডেমির ক্যাম্পে অংশ নিতে পেরে শিক্ষার্থীদের রোমাঞ্চের শেষ নেই। তাদের কেউ হতে চায় লিওনেল মেসি, কেউ আবার লামিন ইয়ামাল। ওদের স্বপ্নবিলাসী করে Cristiano Ronaldo.
আমি জাস্ট মেসির মতন হতে চাই।
Passing, running, shooting, Lamine ইয়ামালের মতন করতে চাই।
I would want to be like Messi because not just that, but because he has a great left foot. Cristiano Ronaldo. Because Ronaldo is a goal scorer, and of course talent without hard work is nothing.
Bangladeshi ফুটবলের নবজাগরণে এই ধরনের ক্যাম্প রাখতে পারে বড় ভূমিকা। তবে খেলাটা সবার। আইএসডির মতো নামিদামি স্কুলের গণ্ডি পেরিয়ে সর্বত্র ছড়িয়ে গেলেই মিলবে প্রকৃত সার্থকতা। Ikram Hossain, Channel 24, Dhaka.